এই কদিন যা বৃষ্টি পড়ছে, কাপড় জামা তো শোকাতেই চাইছে না। সকালবেলা মা কাপড়গুলো কেচে দিয়েছিল, তো সেগুলো দেখলাম রাখাই আছে, কারণ বৃষ্টি পড়ছিল বাইরে, মেলার মতন কোনো অবস্থাই ছিল না।
বৃষ্টি কমার পর আমি চলে আসলাম কাপড় জামাগুলো মেলতে। আর দেখো আকাশের মেঘের প্যাটার্নটা কত সুন্দর লাগছে।
আর ছেলে ঘুমোচ্ছিল, ওই পাখে আমি স্নান আর পুজোটা সেরে নিয়ে চলে এসেছি। আর এদিকে দেখো উঠেও পড়েছে।
তাই
ওকে এখন একটু ফ্রেশ করাবো, ওর মুখ চোখগুলো একটু ধুয়ে নিয়ে জিভটা পরিষ্কার করে ওর জামা কাপড়গুলোও ছাড়িয়ে নিই। আর সকালবেলা ওকে একটা ময়শ্চারাইজার মাখাই, কারণ মুখটা না প্রচণ্ড র্যাশ বেরিয়েছে গরমের কারণে, একটু গরম পড়লেই ওর মুখে র্যাশ বেরিয়ে যায়। জানি না কেন আমার ছেলে এখন এই ওষুধ দেখলেই যেন কেমন একটা করে, ওষুধের খাপটা দেখলেই বুঝতে পারে এবার আমাকে ওষুধ খাওয়াবে, তখন থেকেই কান্না শুরু করে দেয়।
আর যা হোক করে ওকে ওষুধটা খাইয়ে নিয়ে আমি ওকে এদিকে মুখে ক্রিম ট্রিমগুলো মাখিয়ে দিয়ে রেডি করিয়ে নিচ্ছিলাম।
আমাকে না অনেকে অনেক কমেন্ট করে, অনেকে ভালো কমেন্ট করে, অনেকে খারাপ কমেন্ট করে। তো এই নিয়ে আমি আজকে আর কোনো কথা বলতে চাইছি না, অন্য একদিন আমি এই ব্যাপার নিয়ে কথা বলবো তোমাদের সাথে। সবাই আমাকে বলছো বলো, কিন্তু আমার এই ছোট্ট বাচ্চাটা কি করেছে তাকেও ছাড়ছে না।